আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। ভাই এই যে দেখেন বিলে যাইতাছি ভাই, আর কিছুদিন পর কিন্তু এই যে যেখানটা যাইতাছি এগুলো কিন্তু সব কিছু পানি দেওয়া কিন্তু ভাই ভরে যাব। তা আমি আপনাদের আজকে যে উদ্দেশ্যে ভাই ভিডিওটা নিয়ে আসলাম, ভাই যারা বর্ষাকাল আর কিছুদিন পর পানি দেওয়া পুরো সব তলা যাব, দেখা যায় একটা বিষাক্ত দর সাপ কিন্তু বাইরে এসে ভাই ইন্ডিয়া থেকে বাংলাদেশে বর্তমানে আছে, সেটা হলো রাসেল ভাইপার। কিন্তু খুব মারাত্মক একটা সাপ, কামড় দিলে কিন্তু ভাই বেশিরভাগ মৃত্যুর সংখ্যাই বেশি, যে যদি কামড় দেয় মানে বাঁচার সম্ভাবনা নাই বেশিরভাগ। তা বর্ষাকাল আসলে কিন্তু যারা বিলে কাজ করবেন অবশ্যই আপনারা দেখা যায় ভালোভাবে সব কিছু বুঝে শুনে তারপরে কাজ করবেন, চারিদিকে একটু খেয়াল করে কাজগুলো করবেন, তাহলে দেখবেন কি আপনারা ভালো থাকবেন। দেখা যায় এটা এমন একটা সাপ যারা মানুষ দেখলেও কিনা ভয় পায় না, ওরা উল্টা আরও সামনে আসে। অন্যান্য সাপ দেখা যায় কি আপনার অন্যান্য সাপ দেখা যায় কি আপনার মানুষ দেখলে ভয় পায় এবং কি দৌড়ে পালে পড়ে। তা আমি বলতে চাই যে আপনারা একটু সাবধানে কাজ করবেন। আর বর্ষাকাল আসলে কিন্তু পানিতে সব কিছু চারিদিকে তলিয়ে যায়, তখন কিন্তু সাপের আনাগোনার কিন্তু একটু উৎপাত বেড়ে যায়। আর বর্তমানে যে সাপ বাইরে এসে রে ভাই, আমাদের জন্য খুবই ভয়াবহ, সবার জন্যই ভয়াবহ। তাই আমি বলতে চাই একটাই, যারা কৃষক বাইরে অবশ্য কাজ করেন বা বাসা বাড়িতে যারা অবশ্য থাকেন, তারা আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন। এছাড়া আর কিছু করার নাই। দেখা যায় কি ভাই এটা এই সাপটা কিন্তু সব জায়গায় কিন্তু বর্তমানে ছড়াই গেছে, তা আপনারা একটু সাবধানে কাজ করবেন। আর এটাই আমার বলার যে আপনারা সাবধানে চলাফেরা করবেন। বর্ষাকাল আসলে কিন্তু ভাই যত সাপ দেখা যায় কি পানি থেকে কিন্তু তারা কিন্তু উপরে উঠে আসে। তা আমি এটাই বলতে চাই যারা কৃষক ভাইরা আছেন বা বাসা বাড়িতে, অনেক জায়গায় দেখা যায় কি ভাই বাসা বাড়িতেও এগুলো পাওয়া যায়, তাই সবাই সাবধানে কাজ কম করবেন ভাই। এই সাপ কিন্তু বর্তমানে ভাই এগুলো কিন্তু সব জায়গায় ছড়াই গেছে, আমাদের মাদারীপুরে, তারপরে শিবচর, ভোলা, তারপরে দেখা যায় বরিশালে, এগুলা অনেক জায়গায় কিন্তু পাওয়া যাইতাছে। তাই যারা কৃষক ভাইরা এদের কিন্তু সবচেয়ে ভয়, তারা পানিতে চলাফেরা করে, মাছ ধরতে যায়, তখন দেখা যায় আপনারা একটু সাবধানে দেখে শুনে তারপরে কাজ করবেন। এটা কিন্তু ভাই ভয়াবহ একটা সাপ। এটাই সবাইকে সতর্ক করার জন্য আমার এই ভিডিওটা। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবে সবাই। যদি ভালো লাগে ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, যেন সবার কাছে পৌঁছায়। আসসালামু আলাইকুম।